27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 100 দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা সহ রাজ্যের প্রাপ্য টাকা ফেরতের দাবিতে মঙ্গলবার সন্ধ্যায় ঝলঝলিয়া এলাকায় ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয় 27 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwal, town Trinamool কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি, স্থানীয় কাউন্সিলর পূজা দাস, প্রসেনজিৎ ঘোষ, শুভময় বসু সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আজকে আমাদের 27 নম্বর ওয়ার্ড কমিটি এবং 27 নম্বর ওয়ার্ডের সকলকে নিয়ে আমরা একটা মিছিল করেছি, যেটা সফল করার জন্য এখানে সবাইকে আহ্বান করা হয়েছিল।
রাজনীতি হয়ে গেল। প্রাক্তন মন্ত্রী মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মঞ্চে আছেন দীর্ঘদিনের কাউন্সিলর, বর্তমান ইংলিশবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান পূর্ণিমা আগরওয়ালা,
এখানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের জেলা প্রেসিডেন্ট তথা মালতীপুরের বিধায়ক শ্রী আব্দুল রহিম বক্সি মহাশয়, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, আমাদের ইংলিশ বাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমন আগরওয়ালা মহাশয় থেকে শুরু করে আমাদের সিআইসি মেম্বার তথা কাউন্সিলর শুভময় বসু এবং আমাদের টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আছেন কাউন্সিলর সুপ্রিয় প্রসেনজিৎ ঘোষ এবং রবি সরকার এবং সর্বোপরি এই ওয়ার্ডের কাউন্সিলর পূজা দাস মহোদয়া, সর্বোপরি আপনারা প্রত্যেকে আমি আমার জাতিবাগানকে অভিনন্দন, নমস্কার সালাম জানিয়ে নৈহাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সারা পশ্চিম বাংলা ব্যাপী যে শারদীয়া উৎসব হয়ে গেল সেটা প্রতিটা জেলায় শারদীয়া উৎসব এবং তোমরা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের আয়োজন করেছে।
তাদের এই উদ্দেশ্যটাকে আমাদের সফল করার জন্য তাদেরকে সকলকে আমরা সমবেতভাবে মিছিল শুরু করলাম। সূর্যসেন পল্লী 27 নম্বর ওয়ার্ডের মোড় মাথা থেকে শুরু করে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক পর্যন্ত আমরা এক মিছিল করেছি এবং সেই মিছিলের একটাই উদ্দেশ্য ছিল, কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন জনবিরোধী নীতি আছে, প্রতিদিন আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি রয়েছে, তার মধ্যে গ্যাসের দাম বৃদ্ধি, পেট্রোল ডিজেলের অনবরত মূল্য বৃদ্ধি, এছাড়াও রয়েছে আমাদের আবাস যোজনার যে টাকা, গরিব মানুষের যে আমার আপনাদের মতো গরিব মানুষের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে।
আমরা শহরের প্রতিটা ওয়ার্ডে এই ধরনের আমরা কর্মসূচি গ্রহণ করেছি।
এছাড়াও বিশেষ হচ্ছে 100 দিনের কাজের টাকা, যেটা গ্রামগঞ্জ থেকে বহু মানুষ করেছে, তাদের টাকাটা আটকে রেখেছে।
কারণ আপনারা জানেন যে দশমীর সময় আমরা লোকের বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে দশমী করতাম, সেটা আপনারা লক্ষ্য করেছেন।
এই টাকার প্রতিবাদে আমরা আজকে মিছিল করেছি, যাতে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেটা হকের টাকা সে টাকা যেন ফিরিয়ে দেয় এবং আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে আমাদের রাজ্য থেকে সবাই বিভিন্ন জায়গা থেকে এমএলএ, এমপি এবং মন্ত্রীরা গেছিলেন দিল্লিতে আমাদের নিজেদের হকের টাকা চাওয়ার জন্য, জনসাধারণের টাকা চাওয়ার জন্য।
এখন প্রায় লুপ্ত হয়ে গেছে, কেউ কারো বাড়িতে যায় না, কারো বাড়িতে কাউকে ডাকা হয় না। আমরা আমাদের গৌরব গতকাল একটা মিটিং এ বলছিলেন এই কথাটা যে আমরা সবাই হোয়াটসঅ্যাপ আর ফেসবুকের মাধ্যমে আমরা সংগঠিত হয়ে না, এই কথাটাই আমরা কিন্তু জ্ঞাপন করি।
সেখানে দিল্লির পুলিশ তাদেরকে হেনস্থা করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে এই বার্তার মাধ্যমে মানুষের কাছে এই বার্তায় পৌঁছাচ্ছি যে আজকে অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা এটা করেছি। আগামী দিন আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাবো, যে আন্দোলনে সাধারণ মানুষের সাথে নিয়ে আমরা দিল্লিতে যাবো এবং ওখানে গিয়ে আমরা ধর্নায় বসবো।
এটা ঠিকই যে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর gate, Bijoynagar, Bhatpara, Rupashree hall, Halisahar, Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.